ইংল্যান্ডের stonehenge যুক্তরাজ্যের সবচেয়ে পরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে একটি। সেখানে মাঝখানে একটি বড় পাথরকে ঘিরে রেখেছে আরও বেশ কয়েকটি শিলা পাথর। এই মাঝের পাথরটির উৎস নিয়ে পাওয়া গেছে নতুন তথ্য। এই তথ্যের আলোকেই গবেষকরা বলছেন, প্রাচীন এ স্থাপনাটি আগের ধারণার চেয়েও অনেক বেশি যৌথ উদ্যোগ ছিল। এতদিন মনে করা হতো স্টোনহেঞ্জের মাঝের বেদির মতো ছয় টন ওজনের পাথরটি দক্ষিণ পশ্চিম ওয়েলস থেকে আনা হয়েছে। নতুন বিশ্লেষণে জানা গেছে আসলে এটি স্কটল্যান্ডের উত্তর প্রান্ত থেকে আনা হয়েছিল। এর অর্থ হচ্ছে ইংল্যান্ডের স্যালিসবারির কাছে অবস্থিত প্রাচীন এই স্মৃতিস্তম্ভ যুক্তরাজ্যের সব অংশেরই পাথর দিয়ে নির্মিত হয়েছিল। প্রসঙ্গত, ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ড মিলেই যুক্তরাজ্য। নতুন এই গবেষণার ফলাফল ইঙ্গিত দিচ্ছে যে নব্য প্রস্তর যুগে ব্রিটেনের অঞ্চলগুলো অতীতের ধারণার চেয়েও অনেক বেশি পরস্পর সংযুক্ত ও উন্নত ছিল। stonehenge ও স্কটল্যান্ডের সুদূর উত্তরের মধ্যে দূরত্ব প্রায় সাতশো কিলোমিটার। কারা এই কাঠামো ঠিক কী উদ্দেশ্যে নির্মাণ করেছিল তা এখনও সুনিশ্চিতভাবে জানা যায়নি। তবে এটি স্মৃতিসৌধ বা ধর্মীয় স্থাপনা হতে পারে বলে অনেক বিশ্লেষক এবং বিশেষজ্ঞরাই মনে করছেন। নতুন গবেষণাটি চালানো হয়েছে ওয়েলসের পিএইচডি গবেষক অ্যান্টনি ক্লার্কের নেতৃত্বে। বৈজ্ঞানিক জার্নাল নেচারে প্রকাশিত হয়েছে এই বিবরণটি। ওয়েলসের পেমব্রোকশায়ার কাউন্টিতে জন্ম নেয়া তরুণ অ্যান্টনি ক্লার্কের জন্য এটি একটি অম্ল মধুর মুহূর্ত, কারণ বেদির পাথরটি তার এলাকা থেকেই এসেছিল বলে মনে করা হতো এতদিন। এই গৌরব এখন স্কটল্যান্ডের ঘরে। অ্যান্টনি ক্লার্ক উল্লেখ করেছেন, কাঠামোর মাঝের ঘোড়ার নালের মতো অংশের বাকি পাথরগুলো ওয়েলসের আর বাহিরের বৃত্তাকার বড় পাথরগুলো ইংল্যান্ডের। তিনি আরও বলেছেন, stonehenge এক দারুণ সম্মিলিত ব্রিটিশ প্রচেষ্টা। গোটা দ্বীপের সব ধরনের জাতির মানুষকে যুক্ত করেছিল এই প্রকল্প। স্টোনহেঞ্জের নির্মাণ শুরু হয়েছিল পাঁচ হাজার বছর আগে। পরবর্তী দুই সহস্রাব্দে এতে নানা পরিবর্তন এবং সংযোজন হয়েছে। কালে কালে নানা গোষ্ঠীর মানুষ এটা ব্যবহারও করেছে।
এই গবেষণার সঙ্গে যুক্ত ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ডক্টর রবার্ট ইক্সার ফলাফলটির বর্ণনা করেছেন বিস্ময়কর হিসেবে। তিনি বলেন, গবেষণাটি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমত, কিভাবে বেদির পাথরটি স্কটল্যান্ডের উত্তরের সাতশো কিলোমিটার দূরত্ব থেকে এখানে নিয়ে আসা হয়েছিল, আর দ্বিতীয়টি হলো, এই প্রশ্নটি আরও কৌতূহলকর কেন বিদ্যমান রেকর্ড মতে ওই যুগের নানান স্মৃতিস্তম্ভে ব্যবহার করা আর কোনো পাথরই এত দূর থেকে নিয়ে আসা হয়নি। গবেষকরা বলছে, পরবর্তী রহস্যটি হচ্ছে বিশাল আকার পাথরটি কিভাবে এত দূর থেকে এখানে নিয়ে আসা হয়েছিল। স্থলে পরিবহনের স্পষ্টতই অনেক ভৌত বাধা ছিল। সমুদ্রপথের যাত্রাও প্রায় সমানভাবেই দুঃসাধ্য হওয়ার কথা। স্টোনহেঞ্জের কিউরেটর হেদার সেবায়ারের মতে, এই গবেষণার ফলাফল নব্য প্রস্তর যুগের ব্রিটিশ সম্প্রদায়গুলোকে বোঝা এবং তাদের পরস্পরের মধ্যে যোগাযোগ স্তর ও পরিবহন ব্যবস্থা সম্পর্কে আরও বেশি ধারণা যোগাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে নির্মাণ করা হয়েছে বিবিসি বাংলার তথ্যসূত্রর অনুসরণে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।